বলবে আমার আমলের কারণে আমার আমলের কারণে আল্লাহ পাক বলবেন আমার রহমতে জান্নাতে চলে যাও ব্যক্তি বলবে আমার আমলের কারণে আল্লাহ রবুল আলমী তখন তাকে দেওয়া সমস্ত নিয়ামতগুলোকে এক পাল্লায় করবেন আর তার সমস্ত আমলকে আরেক পাল্লায় করবেন একটা চোখের যে নিয়ামত আল্লাহ পাকের সমস্ত আমল ও পাঁচশো বছরের ইবাদত এতটুকু হয়নি তারপর তাকে বলা হবে ওকে জাহার নামে যাও এবার জাহান্নামে নামে যাওয়ার সময় সে বলবে আল্লাহ তোমার রহমতে আমাকে মাফ করতো তখন আল্লাহ তাকে আবার ডেকে নিয়ে আস বলবেন যে তোমাকে যে আমি ইবাদত করার জায়গা করে দিয়েছিলাম এটা কি তুমি নিজে করেছ আমি করেছি সে বলবে আপনি করেছেন তোমাকে যে আমি সৃষ্টি করেছিলাম তখন কি তুমি কোন আমল করেছিলে বলবে না তাহলে তোমাকে যে সৃষ্টি আমি এটা কি তোমার আমলের কারণে না তোমাকে সারা দুনিয়াতে এত নিয়ামত দিয়েছি এটা কি তোমার আমলের কারণে সে বলবে না তখন তাকে জান্নাতে প্রবেশ করো কি আমাদের মাঠে আমার অনেক ঘটনা ঘটবে যেটা আমাদের চিন্তার বাইরে